বলিউড তারকা সালমান খানকে ঘিরে ফের নতুন বিতর্কের ঝড় উঠেছে। তার প্রাক্তন প্রেমিকা সোমি আলী আবারও প্রকাশ্যে এসে অভিনেতার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন।
My ex-boyfriend, Salman Khan, called me from an unknown number and said, if you say anything against me, you see what I will do to you. And he did it. He
একটি সাম্প্রতিক ভিডিওতে সুমির দাবি, সালমান এখনও তাকে নানাভাবে হেনস্থা করছেন এবং অচেনা নম্বর থেকে ফোন করে হুমকি দিচ্ছেন। সুমি বলেন, সালমান খান আমার পিছু ছাড়ছে না। 2025 সালেও তিনি আমাকে হুমকি দিচ্ছেন। অচেনা নম্বর থেকে ফোন করে ভয় দেখানো পর্যন্ত করেছেন। তার অভিযোগ, সালমান শুধু ব্যক্তিগতভাবে নয়, পেশাগত দিক থেকেও তাকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছেন। তিনি জানান, সালমান তার এনজিও নো মোর টিয়ার্স এর সুনাম নষ্ট করার চেষ্টা করেছেন। এমনকি বলিউডে তাকে বয়কট করানোর পাশাপাশি এখন হলিউডেও তার বিরুদ্ধে নেতিবাচক প্রচার শুরু করেছেন সালমান। সমীর ভাষায়, বলিউডে অনেকেই এখন আমার সঙ্গে যোগাযোগ রাখেন না, কারণ সালমান চায় না কেউ আমার পাশে দাঁড়াক। অভিনেত্রীর দাবি, তাদের সম্পর্ক ভেঙে গিয়েছিল 1998 সালে, কারণ সালমান নাকি তখন তার সঙ্গে প্রতারণা করেছিলেন। কিন্তু এত বছর পরেও সালমান তাকে শান্তিতে থাকতে দিচ্ছেন না। তিনি অভিযোগ করেন, সালমান এখন তার সৎ বোন ও ভাগ্নের সঙ্গেও যোগাযোগ রাখছেন এবং মুম্বাইয়ে তার চরিত্র নিয়ে কটাক্ষ করছেন। শমী বলেন, আমি এই মিথ্যা অভিযোগ আর সহ্য করতে পারছি না। মানুষ যেন নিজেরাই বিচার করে সালমানের আসল চেহারা। তবে এই বিষয়ে এখনো পর্যন্ত সালমান খানের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।